আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হচ্ছে আমার ভাই বাবু ম্যান,
ঠিক আছে ভাই, মুভ করেন,
চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
ইনশাআল্লাহ চলবে ভাই।
আর ঢাকা আসলে অবশ্যই অবশ্যই দেখা হবে। এখন আমরা আছি পলাশবাড়িতে, গাইবান্ধা পলাশবাড়ি। ভাই হচ্ছে দিনাজপুর, আমি হচ্ছে রংপুর। সে দিনাজপুর থেকে আসছে। লাঞ্চ করলাম দুই ভাই একসাথে। এখন রওনা দিচ্ছি। ক্যামেরা, আল্লাহ মালিক। ও মা, গাড়ি কি গরম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যে গরম, ওর সময় যেন অনেক চাপ দিছিল। তো হচ্ছে এখন আমি তো রংপুরে সাথে ফোন দেয় একটা এলাকার ছোট ভাই সাগর। এখন আছি মিঠাপুকুরে। ওয়াশরুমের জন্য আসলে ব্রেক দিছি। সাগর কই তুমি? হ্যাঁ না, আমি এই যে মাত্র মিঠাপুকুরে আসছি। আমার আবার ওই ছোট ভাইটা আসছিল, ওরা একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করলাম, দেরি হয়ে গেছে। মিঠাপুকুরে ঢুকছি।
মিঠাপুকুর কেবল?
হ্যাঁ আসছি, রিল্যাক্সে, প্যারা নাই। কই আছো, গেছো গা?
আমি তো বুড়িহাটের কাছাকাছি, তুমি সন্ধ্যা থেকে যাবো না সবাই।
আচ্ছা ঠিক আছে,
যাবো।
ওকে ওকে। ও চলে গেছে, ও তো চলে গেছে, দেন কিছু করার নাই। এখন হচ্ছে ও আমাকে মেসেজ করছিল, বাট আমি দেখি নাই হয়তোবা, কারণ বাইক চালাবো না মেসেজে রিপ্লাই দিব। ও মাই গড, অনেক মোটু হয়ে গেছি, রাইডিং জ্যাকেট ম্যাকেট পরে, পিছনে ব্যাগ দুইটা, কাঁধে একটা, একটা বেঁধে নিছি, তো খুব প্যারা হয়ে গেছে আর কি। খুব আল্লাহ মালিক, আলহামদুলিল্লাহ।
ও Yamaha F Z S is the best. Fuel একদম ফুল করে রাখছিলাম, আর কি বলবো সেটা বলার ভাষা হারিয়ে ফেলছি যে আমার বাইকটা এত পারফরমেন্স ভালো দেয়, এত মাইলেজ, মাথা নষ্ট। এখনো চার কোটি তেল আছে, তার দাগ মানে চার দাগ তেল আছে। হ্যাঁ, এখনো চার দাগ তেল আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অলমোস্ট বাসা থেকে বের হয়েছি পাঁচটা বাজে, তো রাস্তা অনেক প্যারা খাইছি, যেমন হচ্ছে আর ওরকম সকালবেলা মুখ ছিল না, ব্লগ করার প্যারা খাইছি হচ্ছে আপনার কুড়ি বিশ্ব রোড তিন ঘন্টা ঘুরতেই হচ্ছে আমার পাকে এক ঘন্টা লাগছে। এটা হচ্ছে রংপুর মডার্ন, হ্যাঁ আমাদের মডার্ন। এখান থেকে রংপুরের মানে উত্তরবঙ্গে যত গাড়ি আছে সব গাড়ি পাবেন, মহাখালী, গাবতলী, আবদুল্লাপুর সব গাড়ি পাবেন এখান থেকে। অটো রিক্সা খুব জ্বালা, এত জ্বালা আপনারা করতে পারবেন। কুড়িগ্রাম সৈয়দপুর না, তোমার তারা বেশি যাও কালার ফুটে।
আসুন
আমার ছোট ফোন আমার কানের ভিতরে ঢুকেছে, হেডফোন আসলে লাগাই নাই, কারণ
হিরো মোটরসাইকেল বিক্রয় করছি, তাও আবার মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ধন্যবাদ এরকম ক্যাডেট কলেজ।
আর ঈদ উপলক্ষে হিরো মোটরসাইকেল ক্রয় করলে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত মূল্য ছাড় লুফে নিয়ে আসুন।
দেখ কালারপুরতে মানুষ প্যারা, রংপুর শহরটা আসলে খুব প্যারা, এত পরিমাণ অটো রিক্সা যেটা বলার বাইরে, খুব বাজে একটা অবস্থা। আমি যে শোরুম থেকে বাইক নিচ্ছি এটা হচ্ছে সেই ইয়ামাহা। দেখি ভিতরে কে আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম ভাইয়া, কি অবস্থা?
কেমন আছেন আশরাফুল ভাই? কি খবর আপু? আসেন বেড়ান, মুখটা মিলাই।
সর্বনাশ, কি বলে আছেন একদম?
আরে আসলে ভিডিও করতেছে, ক্যামেরার সামনে যায় না।
ঢাকাতে যাইতেছেন? আর ক্যামেরা চালু আছে নাকি?
এখন জ্যামের রাস্তা, প্যারা রাস্তা শুরু হইলো। Auto rickshaw, auto rickshaw, auto rickshaw, auto rickshaw, রিক্সার শেষ নেই। ওরা এমন ভাবে চলে যে মনে হয় যে ওদের তাড়াটা বেশি আমাদের থেকে। কি পরিমাণ অটো রিক্সা! এতক্ষণ হচ্ছে বাইক চালাইছি, আপনার বাস ট্রাক এর মাঝামাঝি পিচ্ছি দেখেন, পিচ্ছি পা দিয়ে মানে একটা টান দিয়ে নিয়ে নিল, কিন্তু অতটুকু কিছু নাই। সে দেখতেছে, সে কিন্তু অনেক চালাক, সে হাত দিয়ে নেয়নি, পা দিয়ে মানে একটা লাথি মারছে, লাথি মারার পরে সাইডে চলে গেছে, তখন হাত দিয়ে উঠে নিছে। ও বাবারে, ওটা তো হাতের ব্যথা উঠে গেছে একটু রাস্তা চালায়। এদিক দিয়ে আমার ডুবাটাই ভুল হয়ে গেছে। এখন ঈদের সময় সব জায়গায় যান, এদিক দিয়ে আর সেদিক দিয়ে নেই, সব জায়গায় যান। উফ, গেছি গেছি। এটা হচ্ছে Rangpur super market, super market, super market, মার্কেটের একটু বেশি জেলা সুপার মার্কেট এটা আমাদের রংপুরে। জানতেন না বেটা, মার্কেটে শুধু মহিলা মানুষ। এই বেটা চাপা। জ্যাম খেলার পরে অবশেষে জেলা স্কুলের সামনে আমার হচ্ছে মহিপুর ব্রিজ। এখান থেকে দেন হচ্ছে ভিউটা দেখেন কত সুন্দর জোস লাগতেছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তিস্তা সেতু। আমি যতক্ষণ আসি ততক্ষণ এই জায়গায় এখানে আড্ডা মারি, দেন তারপরে হচ্ছে বাসায় যাই। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় তিস্তা সেতু। কিছুদিন আগে এখানে হচ্ছে মিটিং হয়েছিল তিস্তা বাঁচাও।